নমস্কার বন্ধুরা, Shulekha Rannaghor. তা চলুন আজকে একটা খিচুড়ি বানিয়ে দেখাচ্ছি। এখানে মুগ ডাল রয়েছে, এখানে গোবিন্দভোগ চাল রয়েছে, সব কাপ মাপা করে নিয়েছি। আর এখানে মটরশুঁটি ছাড়ানো রয়েছে, একটা আলু রয়েছে, অল্প একটু গাজর, আর এখানে ফুলকপি রয়েছে কাটা। আমার সব কাটাকুটি হয়ে গেছে। এবারে মুগ ডালটা হালকা করে আমি একটু ভেজে নেবো। এটা ধরিয়ে নিই। ওটা ভাজা হয়ে গেছে, দেখো হালকা ভেজেছি, বেশি ভাজলাম না। ডালটা এখানে ভিজিয়ে রেখেছিলাম, চালের উপর আমি ডালটা দিয়ে দিলাম। জলটা ফুটে গেছে, আমি ফুলকপিটা একটু ভাপিয়ে নিচ্ছি। তো মুগ ডালটা ধোয়া হয়ে গেছে, চালও ধোয়া হয়ে গেছে, আমি প্রেসারে দিয়ে দিচ্ছি। আমি জল দিয়ে দিলাম, জলটা আন্দাজ মতন, নুনটা আন্দাজ মতন দিয়ে দিচ্ছি। গোটা এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে দিলাম। আর গাজর আমি এখানে জল জলটা দিলাম না, এর উপরে চালটার উপরে বসিয়ে দিচ্ছি। দিয়ে জিনিসটা এর ভিতরেই সিদ্ধ হয়ে যাবে। পুরো আলুটাও দিয়ে দিচ্ছি। এখানে নুন ফুন কিছুই দিচ্ছি না। দিয়ে এবারে ঢাকনা বন্ধ করে আমি তিনটে সিটি মারবো। তো এখানে কিছুটা আমি সাদা তেল দিচ্ছি কড়াইতে ফুলকপিটা ভাজার জন্যে। তা আমি এখানে জিরেটা একেবারে ফোড়ন দিয়ে দিচ্ছি, দেখো তেজপাতা দিয়ে দিলাম, ফুলকপিটা দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারটা খুলে নিয়েছি, দেখো এখানে আমি তিনটে সিটি মারবো বলেছিলাম, কিন্তু দুটো সিটি মেরে নিয়েছি। তো এখানে দেখো চাল আর ডালটা ঠিক রয়েছে, সিদ্ধ হয়ে গেছে। তো সবজিগুলো আমি এখানেই ঢেলে দেবো। আবার টমেটো আমি দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা অল্প করে, নুনটা দিয়ে দিলাম আন্দাজ মতো, আদা বাটা এক চামচ, হলুদটা দিয়ে দিচ্ছি, একটু জিরের গুঁড়ো হয়ে গেছে। আমি তো ওই মশলা মানে সবজিগুলো পড়বে সেই আন্দাজে জলটা আমি এখানে দিয়ে দিলাম, এটা ফুটতে দেবো একটু। আমি এখানে চিনিটা দিয়ে দিচ্ছি। দেখো জলটা পুরো ফুটে গেছে, এখানে আমি ঘি দিয়ে দিচ্ছি। সবজিগুলো আমি সব দিয়ে দিচ্ছি আর ঘিয়ের উপরে দিয়ে গ্যাসটাকে এই সময় আমি সিমে রাখবো। তো দেখো খিচুড়িটা পুরো বসে গেছে, বোঝা যাচ্ছে এখানে খিচুড়িটা পুরো রেডি হয়ে গেছে। গরম গরম এখানে বাড়ছি, কতটা শক্ত হয়ে গেছে জিনিসটা, বেশিক্ষণ লাগলো না, তাড়াতাড়ি খুব সহজে হয়ে গেল। এটা পুরো রেডি হয়ে গেছে। ডিম ভাজা আর পাঁপড় দিয়েই খাওয়া হয়ে যাবে জিনিসটা, খুব সহজে তাড়াতাড়ি বাড়ি না। দেখে যদি ভালো লাগে তো প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে জানান।